অনেক কিছু জমিয়েছিলাম অপক্ক মোহের তালে, লোপাটেরা নিয়ে গেছে সব। পৃথিবীর রূপ বড় বিরূপ, তার চেয়েও বিদঘুটে মানুষের মৌন জগৎ। মনের পাঠশালায় বসে বসে বহুরূপী মানুষের বিচিত্র মন নিয়ে গবেষণা করি সুদীর্ঘ সময়। সীমাহীন ব্যর্থতা নিয়ে রাজ্যের কষ্ট বুকে চেপে হতাশায় ভুগি। তাহলে আজও কি এই জীবকে বোঝার মতো কেউ জন্ম নেয়নি এই গ্রহলোকে? আহা মানুষ, মানুষ বড় দুর্বোধ্য আজব প্রাণী, যাকে চেনার ক্ষমতা সম্ভবত মানুষের নেই।